তুলকালাম মিছিল থেমে গেল এক নিমেষে। কেউ ভয় পেল, কেউ বা ভয়ে চিৎকার করে উঠল। হসপিটালের মর্গের দিক থেকে একটা সম্পূর্ণ নগ্ন লাশ বেরিয়ে আসছে হেঁটে। তার দেহে নানান স্থানে ক্ষত, চোখ দুটো যেন রক্তবর্ণ, রাঙা সূর্য উঠেছে, হাতে তার কাটারি। মিছিল থেমে গেল, মিডিয়া থেমে গেল। এক সম্পূর্ণ অরাজনৈতিক যুগান্তকারী বিক্ষোভের শব্দ এখন নীরব। সবাই নিষ্পলক, সবাই বিহ্বল। মুখটা বোধহয় খুব চেনা, তাই না? হয়তো আজকে এই মুখটার জন্যে দেশ জোড়া মানুষ পথে নেমেছে। সুবিচার হবে? মেয়েটা হেঁটে চলেছে, তার মুখে এক অদ্ভুত হাসি, যেন সেই রাতে প্রায় সম্পূর্ণটা ফিরিয়ে দেবার উপায় এসে পেয়ে গেছে। তার দেহের ক্ষতস্থান থেকে তখনও রক্তক্ষরণ হচ্ছে। মেয়েটা হেঁটে চলেছে। প্রচণ্ড ভিড়ের মধ্যে থেকে এক ভীষণ বয়স্কা মহিলার কণ্ঠ, হঠাৎ তুই তুই বেঁচে আছিস মা? ওই শয়তানগুলো না তোকে মেরে ফেলেছিল? এই রাতে তুই চললি কোথায়? দুটো পা থামল, হাসিটা আরও ভয়ঙ্কর হলো। উত্তর এলো, মারতে যাচ্ছি, তোমরা অপেক্ষা করো, আজকে তার কাটা মুন্ডুটা নিয়েই ফিরব। সঙ্গে সঙ্গে চারদিক থেকে শঙ্খধ্বনি উলুধ্বনি বেজে উঠল। হসপিটালের সামনের দিক থেকে শঙ্খধ্বনি উলুধ্বনিতে আকাশ ভেঙে পড়ার উপক্রম। রাত তখন মাঝ বরাবর গর্জনে মগ্ন। এক উলঙ্গ ধর্ষিতা চলেছে তার ধর্ষককে মারতে। মৃত নয়, তিলোত্তমাদের মৃত্যু নেই, কিন্তু রক্ষকই যখন ভক্ষক, তখন একটা দুটো কাটা মুন্ডু নিয়ে তো ফিরতেই হবে নিজেকে। এরা মনে থাকুক আর পাঁচটা শিরদাঁড়াকে কাঁপিয়ে দেওয়ার জন্যে।